Two action.
জীবনের বাস্তবতা একটা জিনিস শিখলাম, যত শান্ত থাকবা তত ভালো থাকবা। যখনই মুখ চালাবা তখনই সবার কাছে বেয়াদব হয়ে যাবা।
এটা ব্যবস্থা মনে করেন আপনি লাগবে কি নাই বুঝিল।
যেই বাড়িতেই জন্ম সেই বাড়িতেই দুদিন পরে মেহমান হয়ে আসতে হয়। এটা হচ্ছে আমাদের মেয়েদের জীবন।
জামাই বিয়ার আগে বলতো তোমার জন্য আমি পুরো পৃথিবীর সাথে লড়াই করতে পারি, এখন দেখি সে নিজের মার সাথেই লড়াই করতে পারে না। যেই নারী আমি আছি যেন আমার হাজবেন্ডকে ভালোবাসতে চায়, তার কাছে আসতে চায়, আমি সেই নারীকে বলছি আমি ভয়ঙ্করভাবে তাকে ঘৃণা করি। আর তাকে তো অতীতে কি করব সেটা জানাই আছে।
এত জইলা লাভ কি, পুড়তে পুড়তে একদিন ছাই হয়ে যাইবা। গালি তো যাকে তাকে দেওয়া যায় না, যাকে দেই সে খুব স্পেশাল। আমি তোমাকে লায়লার মতো করে ভালোবাসছি, যাইতে চাইবা মামুনের মতো জেলখানায় বইরা তুমি।
আমাকে ভালো লাগবে কি করে, কারণ আমি অন্য সবার মতো তো তেল মারতে পারি না। একজন খারাপ মনের মনের মানুষ আপনাকে খারাপ ভাববে, একজন ভালো মনের মানুষ আপনাকে ভালো ভাববে, তাতে আমার কি আসে যায়? কারণ রতনে রতন চিনে, শুয়োরে চিনে কচু।
জীবনে এত কালসাপ নিয়ে ঘুরতেছি, সেখানে রাসেল ভাইপার তো কিছুই না।
বিষের থেকে বিষাক্ত তারা, আপন মানুষ হয়ে বদনাম করে যারা। শ্বশুর বাড়িতে সেই দিন থেকেই তো খারাপ বউ হয়েছে, সবার পয়েন্টে পয়েন্টে কথা বলি দেখে সবাই জয়েন্টে জয়েন্টে লাগে।
সবার ভালোবাসা ভেজাল আছে, একমাত্র আমার ভাইয়ের ভালোবাসায় ভেজাল নাই।
একজন খারাপ মনের মনের মানুষ আপনাকে খারাপ ভাববে, একজন ভালো মনের মানুষ আপনাকে ভালো ভাববে, তাতে আমার কি আসে যায়? কারণ রতনে রতন চিনে, শুয়োরে চিনে কচু।
যাকে ভালোবাসেন তার সাথে যদি আপনার কোনো সময় বিচ্ছেদ হয়ে যায়, তার গোপন কথাগুলো গোপনই রাখুন, কারণ আপনি তার বিশ্বাসের জায়গাটা দখল করে আছেন। যদি মনে করেন যে আপনাদের সম্পর্কটা নাই তার জন্য বলবেন, তাহলে আপনি বড় বোকামি করবেন। কারণ সম্পর্ক না থাকুক, কিন্তু বিশ্বাসের জায়গাটা মৃত্যুর আগ পর্যন্ত তারই থাকুক। সব কিছু সামলাইতে পারি, শুধু মুখটারই সামলাইতে পারি না, দুম দাম গালি চলে আসে। এই জীবনটা আমাদের কি দিল? ধোয়ার জন্য কাপড় চোপড় দিল, মাজার জন্য হাঁড়ি পাতিল দিল, আর কিছু আত্মীয় স্বজন দিছে জীবনটাকে তেজপাতা বানানোর জন্য। হাজারবার বেহায়া হব, শুধু তোমাকে হারাতে দেব না জান, বুঝলা জান?
নাম বড় ভান্ডারি, নাম বড় তুমি বাবান।